বন্ধুরা, আমি আসছি বিজনী পানবাড়ি কালী মন্দির আর কি। তো এটা একটা প্রতিষ্ঠিত কালী মন্দির, অনেক জাগ্রত। এখানটা সবাই আসে আর কি পুজো অর্চনা করতে। তো আমি আজকে কোনো পূজা অর্চনা করব না আর কি, এমনি আপনাদের ব্লগিং এর মাধ্যমে আমি ঘুরে দেখাবো। তো চলুন যাই, সম্পূর্ণ মন্দির প্রাঙ্গণটাকে আমরা ঘুরে দেখি আর কি। তো মন্দির প্রাঙ্গণটা আমি ঘুরে দেখাচ্ছি আর কি। তো মন্দিরের কাছে যাব এখন আর কি, সম্পূর্ণ মন্দিরটা দেখাবো আপনাদের আর কি। চলুন যাই মন্দিরটা ঘুরে ঘুরে দেখি আর কি।
করুম না মা কালী, করুম না মা কালী কইছি না আমি। প্লিজ না, মা কালী কইছি কিন্তু আমি। মা কালী কইছি, মা কালীর সামনে তুমি না, মা কালী কইছি কিন্তু আমি। মা কালী কথা বিশ্বাস করবো প্লিজ না,
তো এটা মানে মন্দিরের আর কি সম্মুখেরটা আর কি।
ফটো উঠুন না তো আমি। করো কেন তুমি?
এখানটায় কিছু লেখা আছে আর কি ফলকের মধ্যে আর কি। তো মন্দিরটাকে একটু বাইরের দিক দিয়ে ঘুরে দেখাচ্ছি আর কি, আশেপাশেরটা আর কি। মন্দিরটা এমনি বন্ধ হয়ে গেছে, এখন পূজা অর্চনা চলছে না আর কি। একটু দেরি করে আসা হলো, তার জন্য মানে পূজা অর্চনাটা দেখতে পেলাম না আর কি। তো মন্দিরের বাইরেরটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আর কি, নকশাগুলো কিরকম ডিজাইন করেছে আর কি। মানে এটা বাইরের সাইড দিয়ে দেখাচ্ছি আর কি, এটা পরিক্রমা করতেছি আর কি আমি।
মন্দিরের উঁচু গম্বুজটা আর কি, ওই যেখানটা দেখা যাচ্ছে আর কি। সুন্দর মানে কারুকার্য নকশাগুলো ভালো লাগছে আর কি। বিভিন্ন এখানটা এই যে প্রদীপ টদীপ সন্ধ্যার দিকে জ্বলায় আর কি মানুষে, সন্ধ্যাবেলা প্রদীপ জ্বলায় এখানটায় আর কি। এখন আমি মন্দিরের মূল প্রবেশ দ্বারের দিকে যাচ্ছি, যেটা মূল ঢোকার রাস্তা, সেদিকে যাবো আর কি। মন্দির নকশাগুলো ভিতরে একটু ঘুরে ঘুরে দেখাই আর কি। এটা হলো প্রবেশ দ্বারের গেটের নকশাটা এই যে এরকম আর কি। একটু কাছের থেকে দেখানোর আপনাদের চেষ্টা করছি আর কি, কেমন মানে নকশা করা হয়েছে মন্দিরটার আর কি। তো এখানে একটা সিংহ একটা আছে সম্মুখে, দুইটা সিংহ আছে।
আরেকটা এখানে বাঘের ডান দিকে আর বাঁ দিকে মানে বাঘের দুইটা স্ট্যাচু আর কি। তো একটা স্ট্যাচু দেখতেছেন, আর একটা ও যে এখানটা একটা স্ট্যাচু একটা আছে, ও যে এখানটা একটু জুম করে দেখা দিচ্ছি, এই যে স্ট্যাচু। এই যে আমি এখন মন্দির বাইরেটাকে দেখালাম আর কি। এবার এটা ঢুকতে এই যে এরকম গেটের সামনেরটা, আর বাইরের দিকটা এই যে এরকম এটা মন্দির প্রাঙ্গণটা আর কি, এটা দান বাক্স আর কি। উপরে সিলিং এর মানে নকশাগুলা করা আর কি এরকম। এদিকে মানে খাম্বাগুলো এরকম ডিজাইন করা আর কি। নর্তকী দিয়ে রেখেছে এখানে। এটা মানে মূর্তিটা মানে মার মন্দিরটা এখন পূজা অর্চনা হয়ে গেছে, তার জন্য গেটটা বন্ধ আছে। তার জন্য আমি এই যে বাইরের থেকে দেখাই দিচ্ছি আর কি একটু কাছে যেয়ে। উপরে এই যে মন্দিরের এটা গম্বুজের ভিতরে যে নকশাটা করা মহাদেব। এখানে হচ্ছে মা সারদা, মা রামকৃষ্ণ ঠাকুর।
এখানে যে শিবের যখন সমুদ্র মন্থনের সময় আর কি দেবতারা আর হইতেছে অসুরের মাঝে যে অমৃত পান নিয়ে যেটা হয়েছিল সেটা দৃশ্যটা আর কি। এখানে হলো কৈলাসে ভোলে বাবা বসে আছেন আর কি। এটা হলো গন্ধেশ্বরী নীতি ঠাকুর মাতা আর কি, গন্ধেশ্বরী মাতা। মন্দিরটি একটু আশেপাশে ঘুরে দিচ্ছি, মন্দিরের ভিতরটা আর কি। সুন্দর নকশা করেছে আর কি, খুব ভালো লাগতেছে দেখে আর কি। খুব নকশাতে ফুটছে আর কি, ভালো। বিভিন্ন দেবদেবীর মানে সব মূর্তি আছে এখানটায়। গণেশ বাবা মন্দির দেখা যাচ্ছে এখানটায়। এটা হচ্ছে মা লক্ষ্মী, এই যে সরস্বতী।